রান্না করার ক্ষেত্রে যদি সব কিছু হাতের কাছে থাকে তাহলে কিন্তু ভালো লাগে। যদি দেখা যায় রান্না করতে গেলাম এটা নেই সেটা নেই, তখনই মাথায় ধরে যায়, তাই না? আমার তো প্রায় সময় এমনটা হয়, আমি যে অবসর টাইমে সব কিছু গুছিয়ে রাখবো সেইটাও আমার হয় না, মানে আমি এতটা বেশি অলস। তো আজকে রান্না করতে গিয়ে দেখি মরিচ ছিল না, মানে রান্নাটা বসে তারপর কাঁচা মরিচ আনতে ছাদে যাওয়া লাগলো। মানে রান্না করতে গেলে একবার এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করাই লাগে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখেন অনেক সুন্দর একটা ছোট মাছ, এত যে মজার মাছ কি আর বলবো। আজকে এই মাছটা রান্না করব শুধুমাত্র টমেটো দিয়ে, আর তার সাথে থাকবে চিংড়ি মাছ দিয়ে শিম আর বেগুনের রান্না। তো এখানে আমি আজকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি এই বেগুনটা বসাবো, মানে শিম বেগুন বসাবো, এই জন্য আমি এখানে চিংড়ি মাছের সাথে সব রকম মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিচ্ছি। আর এই যে পানি দিচ্ছি, এটা হচ্ছে আমার হাতে হাত ধোয়া পানি কি। আর রান্নাটা বসিয়ে ছাদে চলে গেলাম। আর এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ছাদে থেকে কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম। এই যে দেখছেন কিছু কিছু মরিচ কিন্তু পেকে গিয়েছে, তার সাথে কিছু বোম্বাই মরিচ ছিল সেগুলো পেকে গিয়েছে। তো আমি এগুলোকে শুকাই ফেলি চুলার নিচে দিয়ে দিয়ে, যখন হাফ শুকা শুকনা হয়ে যায় এরপর রোদে দিয়ে আসে কি মামা মনে হয় রোদটাতেও চুলার নিচে তাপে অনেক তাড়াতাড়ি শুকানো হয়ে যায়। তো এখানে কাঁচা মরিচটা দেওয়া হয় নাই, কাঁচা মরিচটাও এখন কেটে দিয়ে দিলাম। আর এরপরে তো আমি আমার যে ছোটো মাছ রান্না করব সেটাও রেডি করে নিব, সেটাও হাতে মেখে বসিয়ে দিব। আসলে হাতে মেখে বসিয়ে দিলে কিন্তু ছোটো মাছগুলো ভালো লাগে খেতে, ওটা ছোটো মাছ তো একদম কষিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। এরপরে আমি এই সবজির মধ্যে কিছু টমেটো দিয়ে দিলাম বেশি করে। আর তো দেখিয়ে দিলাম আপনাদেরকে আমার ছোটো মাছগুলো, আমার অনেক বেশি পছন্দ এই মাছগুলো। এই মাছগুলো আনা হয়েছে অবশ্য দুই দিন হয়ে গিয়েছে, মানে মাঝখানে দুইটা দিন গ্যাপ গিয়েছিলো। এই দুইটা দিন ওই ফ্রিজে কিছু মাছ মাংস ছিল, ওগুলাই রান্না করে করে খেয়েছি। ওই যে বলেছিলাম দুই দিন আগে একটা আয়োজন ছিল, ওইখানে যে বাড়তি খাবারগুলো থেকে গিয়েছিলো ওগুলোকে আমরা ফ্রোজেন করে ফেলেছিলাম, তো ওগুলো খেয়ে ফেলেছি। তো এখানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। শিম বেগুন অনেক টাইম নিয়ে রান্না করি তাহলে কিন্তু খেতে ভালো লাগে, সেটা আমার শাশুড়ি সবসময় বলে যে শিম বেগুন রান্না করবে একদম বেশি টাইম নিয়ে। তো আমি বেগুনের মধ্যে ঝোল দিয়ে এরপর আমি যে ছোটো মাছটাও সব রকম মশলা দিয়ে দিলাম। ছোটো মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঝাল একটু বেশি লাগে, আর সামুদ্রিক সব মাছে আমি মনে করি ঝালটা একটু বেশি দিলে অনেক ভালো লাগে খেতে। আপনারা দেখবেন আমার এই রান্নার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছিল। এ তো সব কিছু হাত দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি, একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি, জিরা ধনিয়া গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, আর হলুদের গুঁড়া দিয়েছি, টমেটো দিয়েছি, এ তো কাঁচামরিচ দিচ্ছি, টমেটো আরও কিছু দিব, মানে প্রথমে তো দিয়েছি একটা, মনে হচ্ছে কম হবে তো আরও একটা কেটে দিয়ে দিলাম। এরপর তো পেঁয়াজ ছিল, পেঁয়াজ লবণ তারপরে রসুন বাটা সবই ছিল, সব কিছু দিয়ে অল্প একটু ঝোল দিয়ে হাতে মেখে বসিয়ে দিলাম, কারণ এটা থেকে অনেক ঝোল বের হবে। পর ঢেকে দিলাম, ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এরপর আবার ওইদিকে ওই রান্নাটাও চেক করে নিচ্ছিলাম বারবার, কারণ ওইটা এক সাইড করে এটা বসিয়ে দিলাম। চুলায় বড় একটা পাতিল ছিল, ওটা দেখেছেন হয়তো, ওটা আসলে ছিল গরম পানি। শীতকাল সবাই গোসল করবে তাই একটু বেশি করে পানিটা বসানো হয়েছে। আর এই তো রান্নাগুলো বসিয়ে ফাঁকে দিয়ে আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে দেখেন শুকনো মরিচ, এগুলো কিন্তু আমাদের ছাদের আর কতগুলো বোম্বাই মরিচ শুকানো হয়েছে দেখেন, এতগুলো বোম্বাই মরিচ কিন্তু কেউ শুকাই বলে।
এই মরিচগুলো চুলার নিচে একদম মানে চুলার নিচ বরাবর ছিল বিধে একটু কালো হয়ে গেছে। যাক, পাশেরগুলোর ক্ষেত্রে এই ভুলটা আর করিনি, ওগুলো একটু চুলার পিছনের সাইডে রেখেছিলাম, যে কোনো ওগুলো একদম লাল লাল ছিল। তো এগুলো আমি শুকানো হয়ে গেছে, এগুলো আজকে আমি একটু রোদে দিব। আর ছাদ থেকে এসে তো দেখলাম মাছটা মাছটাও কষানো হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কালারটা কী সুন্দর হয়েছে। তবে একটা প্রবলেম হয়েছে, তেলটা একটু বেশি হয়ে গিয়েছে। তবে কোনো চিন্তা নেই, তেলটা বেশি হলেও কী হবে, আমি তেলটা কিন্তু নিয়ে ফেলতে পারবো। তো কীভাবে নেবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। লবণটা একটু কম হয়েছিল, চেক করে দেখলাম, তাই একটু লবণটা দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমি এখন এই তেলটা নিয়ে ফেলবো, মানে চামচ দিয়ে যখন তেলগুলো পাশে একদম ভেসে উঠেছে, আলতো করে ড্যাব ড্যাব করে আমি একটু চামচটাকে একটু চেপে দিলে তেল তেলগুলো চলে আসবে, আর তখনই তো আমার তেলগুলো নেওয়া হয়ে যাবে। তো পাশে শিম বেগুনের তরকারিতে মনে হচ্ছে তেল একটু কম হয়েছিল, তো ওইখানে বাকিটা দিয়ে দিলাম। আর এটা মানে ছোটো মাছ রান্নার একদম শেষ পর্যায়ে, তাই এখন এখানে বেশি করে একটু দেশি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দেখেছেন তো কতগুলো নিয়েছি, আমি আসলে একটু বেশি করে ধনেপাতা দিই, আমার খেতে অনেক বেশি ভালো লাগে, মনে হয় ধনে পাতাই এমনি এমনি খেতে পারবো। আমার দেখেন শিম বেগুনটা মাত্র কষানোই হচ্ছে এখনও, আর এদিকে ছোটো মাছটা হয়ে গিয়েছে। এই মাছটা হতে খুব বেশি টাইম লাগে না, কিন্তু আমি আরও একটু টাইম নিয়ে রান্না করি, মানে একটু পানি পড়া একটু বাড়িয়ে দিয়েছিলাম। প্রথমে মনে হয়েছিল একদমই কম কষানো হয়েছে, সেটা আর আপনাদেরকে দেখানো হলো না, সেটা স্কিপ করেছি। তো ওইদিকে শিম বেগুনটাও কষানো হয়ে গিয়েছে, ওখানে আমি এখন ঝোল দিয়ে দিলাম। আমি ঝোল দেওয়ার পর আমার শাশুড়ি এসে বললো ঝোল নাকি কম হয়েছে, তো আম্মু আবার ঝোল দিয়েছিল, সেটা অবশ্য ভিডিওটা নিলাম না। তো এখানে রান্না তো দুইটা একদম মানে বরাবর লাইন বরাবর ছিল। এরপর আমি চুলাটা ক্লিন করে নিলাম লাস্ট পর্যায়ে। তো ভিডিওটি এ পর্যন্ত কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।